আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumiz Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা দু কাঠা জায়গার উপর এবং শতাংশ পুনে পুনে চার শতাংশ জায়গার উপর, থ্রি পয়েন্ট সেভেন ফাইভ জায়গার উপর ছয়তলা বিল্ডিং। এটা থ্রি ডি ভিউ এবং এটা শুধু কালারের মধ্যে, যেহেতু ছোট বিল্ডিং, কালারের মাধ্যমে ফুটে উঠাইছি এবং একটু গ্রুপিংয়ের কাজ করে কাজটা করছি। এবং নিচে জায়গা আছে, সেই জায়গাতে গার্ডেনিং হবে, ফুলের গাছ এবং অন্যান্য গাছ। আর এখানে নিচতলাতে মোটামুটি ফাঁকায় থাকবে। এটার প্ল্যানটা নিয়ে এবং টোটাল কস্ট কেমন হবে এটা নিয়ে কথা বলি। এটার এরিয়া দেখেন, এটা ফ্রন্টে রাস্তা, রাস্তা এখানে ফ্রন্টে একান্ন ফিট চার ইঞ্চি, মানে রাস্তাটা ফ্রন্টে জায়গা বেশি। এই সাইডে উত্তর দিকে তেত্রিশ ফিট দশ ইঞ্চি, এই পিছন সাইডে একচল্লিশ ফিট পাঁচ ইঞ্চি এবং দক্ষিণ সাইডে উনচল্লিশ ফিট। এই এটা জি প্লাস ফাইভ মানে ছয়তলা বিল্ডিং হবে। টোটাল ল্যান্ড এরিয়া ষোলোশো বত্রিশ স্কোয়ার ফিট এবং কাঠাতে হিসাব করলে টু পয়েন্ট টু সিক্স এবং ডেসিমিলে হিসাব করলে three point seven seven five decimal, মানে তিন তিন দশমিক সাত পাঁচ ডেসিমিল। এবং এই টোটাল এরিয়া যেটা আমরা বিল্ড করব, কনস্ট্রাকশন করব, সেই এরিয়া হবে, সেই এরিয়া তেরোশো ছাব্বিশ স্কোয়ার ফিট এবং টোটাল কস্ট পড়বে দুই কোটির কম বেশি, আর কি বেশিও হতে পারবে, এখনকার অনুযায়ী হয়তো একটু বেশিও হতে পারে, একটু কমও হতে পারে এরকম। আর যদি পাইলিং লাগে সেই ক্ষেত্রে হয়তো একটু বেশি লাগতে পারবে, আর যদি পাইলিং যদি কম হয়, কম লাগে তাহলে একটু কম লাগতে পারে। এটা গ্রাউন্ড ফ্লোর দেখেন, গ্রাউন্ড ফ্লোরের ফ্রন্ট সাইড এটা, এবং এখানে এখান দিয়ে এন্ট্রি করব। আর এই চারিপাশে দেখেন গ্রিন স্পেস, এখানে guard post, guard guard post এখানে, আর এইখানে দেখেন গ্রিন স্পেস। এই এখানে তিনটা পার্কিং, এখানে দুইটা পার্কিং, এখানে একটা পার্কিং, এখানে গার্ডের জন্য বেডরুম, একটা রান্নাঘর, একটা টয়লেট, আর এইটা হলো স্টেয়ার, পিছনে স্টেয়ার দেওয়া হয়েছে। এইখানে দুইটা ইউনিট দেখেন, ফ্রন্ট সাইডে ফ্রন্ট সাইডে দুইটা বারান্দা দেওয়া হয়েছে এবং দুইটা ইউনিট, এই ইউনিট ছয়শো আট স্কোয়ার ফিট, বি ইউনিট ছয়শো স্কোয়ার ফিট এবং কমন স্পেস স্টেয়ারের জায়গা হয়েছে একশো আঠারো স্কোয়ার ফিট। এই ইউনিটটা নিয়ে কথা বলি প্রথমে। যখন ইউনিটে ঢুকবো তখন লিভিং ডাইনিং অ্যাটাচড নয় ফিট এবং পনেরো ফিট তিন ইঞ্চি। এটা রান্নাঘর পাঁচ ফিট আট ফিট ছয় ইঞ্চি। এটা চাইল্ড বেড দশ ফিট পাঁচ এবং দশ ফিট, আর এটা বারান্দা দুই ফিট ছয় এবং নয় ফিট দুই ইঞ্চি। এটা টয় কমন টয়লেট সাত ফিট ছয় তিন ফিট নয় ইঞ্চি। এটা মাস্টার বেড দশ ফিট পাঁচ এবং এগারো ফিট দশ ইঞ্চি। এটা কম অ্যাটাচ টয়লেট চার ফিট এবং ছয় ফিট অ্যাটাচ টয়লেট, আর এটা বারান্দা চার ফিট এবং চার ফিট পাঁচ ইঞ্চি বারান্দা।
এপাশে এটা বি বি ইউনিট। বি ইউনিটে যখন ঢুকবো, ঢুকে লিভিং ডাইনিং অ্যাটাচ নয় ফিট এবং পনেরো পনেরো ফিট তিন ইঞ্চি, এবং এই পাশে এটা চাইল্ড বেড, দশ ফিট দশ ফিটের চাইল্ড বেড, এবং চাইল্ড বেডের সাথে বারান্দা অ্যাঙ্গুলার ল্যান্ডের শেপে দশ ফিট দুই ফিট দশ এবং আট ফিট। এটা রান্নাঘর পাঁচ ফিট এবং আট ফিট ছয় ইঞ্চি। এটা কমন টয়লেট সাত ফিট ছয় এবং তিন ফিট ছয় ইঞ্চি। এটা মাস্টার বেড এগারো ফিট এবং নয় ফিট আট ইঞ্চি মাস্টার বেড। এটা অ্যাটাচ বারান্দা আট ফিট এবং তিন ফিট। আর এটা টয়লেট দিয়েছি, টয়লেট দিয়ে এখানে উইন্ডো দেওয়া হয়েছে যেন উইন্ডো যেন না দেখা যায়, তিন ফিট দশ এবং ছয় ফিট। এখানে জায়গা একটু বাঁকা, এই কারণে একটু নষ্ট হয়েছে। দেখেন জায়গাটা অল্প জায়গার মধ্যে সুন্দরভাবে দুইটা করে রুম দিয়ে দুইটা করে টয়লেট দিয়ে সুন্দরভাবে কাজটা করছি। এবং আপনারা যদি কেউ আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. এবং রাজুকের রাজউকের সম্পর্কে কেউ যদি জানতে চান তাহলে অবশ্যই ফোন দিবেন, কারণ ওয়ার্ড নাম্বার এবং অন্যান্য অনেক কিছু জানতে হয়, এ কারণে ফোন দেওয়াটা সবচেয়ে ভালো হয়, কারণ কমেন্টে সব কিছু জানা যায় না। আর আমার ভিডিও যদি, আমার কাজ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।